আমরা আসল জায়গায় বিচার দিয়েছিলাম, জোরে ঠিক কিনা? কত তাহাজ্জুদের পানি, কত নামাজে চোখের পানি। আল্লাহ বলে, বান্দারে আর কান্দিস না, আমি এমন ধরা ধরবো। আল্লাহ ধরে না ধরে না, ধরলে কিন্তু আর ছাড়ে না। ওমর বলে, মা তুমি আসল জায়গায় বিচার দিও না মা, তুমি একটু ধৈর্য ধরো। এক দৌড়ে বাইতুল মালের দরজায়, আসলাম আসলাম রে কোথায় তুই, একটা আটার বস্তা আমার মাথায় উঠে দে। আসলাম বল, আমির আল মুমিনিন কোথায় বস্তা নিয়ে যাওয়া লাগবে আমারে বলেন, আমি মাথায় করে গন্তব্যে পৌঁছায় দেব। ওমর বলে, আসলাম রে, একজনের পাপের বোঝা একজন মাথায় নিবে না, একজনের পাপের বোঝা আর একজন মাথায় নেবে না, দে আমার মাথায় বস্তা উঠায় দে। আসলাম ওমর ফারুকের মাথায় যখন বস্তা তুলে দেয়, ওমর ফারুক খাবার বস্তা নিয়ে যখন মাথায় দৌড় মারতেছে, আসলাম বলে, আমির আল মুমিনিন এত জোরে দৌড়ালে আপনি পড়ে যাবেন, আপনার কষ্ট হবে। ওমর বলে, আসলাম নির্দিষ্ট সময় যদি গন্তব্যে পৌঁছতে না পারি রে, এই উমরকে আল্লাহ জাহান্নামের আগুন দিয়ে পুড়ে ফেলবে। এক দৌড়ে গিয়ে বললেন, মা তোমার দুইটা বাচ্চা কি জীবিত আছে? মা বলে, কে গো পথিক, কেন জীবিত থাকবে না, একটু অসুস্থ অবস্থায় শুয়ে আছে। ওমর ফারুক বলে, মা আটার বস্তা থেকে রুটি তৈরি করো, হালুয়া তৈরি করো। তাড়াতাড়ি রুটি হালুয়া তৈরি করে মেয়েরা যখন ওমর ফারুকের হাতে দেয়, ওমর ফারুক দুইটা বাচ্চাকে দুই উরাতের উপরে বসায়া দুইজনের গালে ছোঁয়া দেয়, রুটি ছিঁড়া হালুয়া নিয়ে যখন মুখে দেয়, দুইটা বাচ্চা খায়। ওমর ফারুকের চেহারার দিকে তাকায় থাকে, চোখ দিয়ে গল গল করে পানি পড়তেছে। বাচ্চা দুইটা বলে, কে গো তুমি? আমাদের বাবা নাই, তুমি আমাদের বাবার দরদ নিয়ে এই গভীর রাতে আমাদের মুখে রুটি হালুয়া তুলে দিয়ে কেন কাঁদতেছ? তুমি কেন কান্দো, তোমার কি হয়েছে? ওমর ফারুক দুইটা হাত তুলে বলে, আল্লাহ এই অধমকে তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচায় দাও। পর্দার ভিতর থেকে মেয়েটা বলে, পথিক, ভালো মানুষের গল্প শুনেছি, কিন্তু মানুষ এমন ভালো হয় কোনদিন আমি জানতে পারি নাই। যদি তোমাকে আল্লাহ মদিনার খলিফা বানাইতো, উমরকে না বানায় তোমারে যদি মদিনার খলিফা বানাইতো, আমি একজন মেয়ে বলতেছি মদিনা আল্লাহর জান্নাত হয়ে যেত। আব্দুল্লাহ বলে, সাহাবীরা রে, তোমরা সবাই যখন ঘুমাও তখন আমার বাবা ঘুমায় না। গভীর একটা আমার বাবা আমার দরজায় গিয়ে ডাকতেছে, আব্দুল্লাহ আব্দুল্লাহ বলে। আমি দরজা খুলে তাকায় দেখি বাবার হাতে একটা পাঞ্জাবি। আমি খুশি হয়ে বললাম, বাবা বাইতুল মাল থেকে আমার একটা পাঞ্জাবি দিছে বাবা, আর একটা পাঞ্জাবি দিয়ে বেড়াইছেন। ওমর ফারুক বলে, আব্দুল্লাহ তুই কি আল্লাহর কোরআন পড়িস নাই? ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। জোরে বলেন সুবহানাল্লাহ। একটা পাঞ্জাবি পাইছিস আর একটা দিবার আইছি, এইটা কেমনে মনে করলি? এই পাঞ্জাবিটা আমার ভাগে পড়েছে বাজান, এত ছোট পাঞ্জাবি গায়ে দিয়ে আমি আগামীকাল জুম্মায় খুতবা কেমনে দিব? তোর পাঞ্জাবি তুই একটু আমাকে দান করে দে। আব্দুল্লাহ বলে, আমার অংশ যখন বাবাকে দান করে দিলাম, আমি বাবার পিছনে চুপি চুপি গিয়ে দেখি বাবা ঘরের মধ্যে বসে তার পাঞ্জাবি আমার পাঞ্জাবি একত্র করে বাবা লম্বা জুব্বা বানায় এখন খুতবা দেয়। এখন বলো বাবার খুতবা শোনা যায় কিনা যায়? সমস্ত সাহাবীরা চিল্লায় বলে, আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে, মুসলমানেরা তখন এমন ভালো মানুষকে নেতা হিসাবে দেখতে পাবে। নেতা যদি ভালো চায়, আল্লাহর কোরআনের বিকল্প কোনো রাস্তা নাই। আবার আমরা কর্মী যদি ভালো হবার চাই, আল্লাহর কোরআনের বিকল্প কোনো রাস্তা নাই। আছে রাস্তা আছে? ওমর ফারুক আল্লাহর একজন কর্মীকে দেখার জন্যে, এই কোরআন যখন বাংলাদেশে চালু হবে, বাংলার মুসলমানদের ইমান কেমন হবে, চরিত্র কেমন হবে, আমরা এখনো তো দেখবার পাইনি। দেখবার পাইছি? আমাদের যুবকগুলো ঘরের মধ্যে গিয়ে জানলা দরজা লাগায়া রাত বারোটার পরে মোবাইল সামনে নিয়ে চিন্তা করে, সবাই ঘুমায় গেছে, দরজা বন্ধ, জানলা বন্ধ। এখন অশ্লীল ভিডিও যদি আমি দেখি, কে দেখবে, কে দেখবে? দেখার তো কেউ নাই। আল্লাহর কোরআন যখন চালু হবে তখন কিন্তু তার ইমান বলবে, কেউ না দেখলেও আল্লাহ দেখতেছে, কেউ না লিখলেও দুই কান্দের ফেরেশতা লিখতেছে। জোরে কোন কথা ঠিক কিনা? এটা মানুষের তৈরি আইন দিয়ে সম্ভব না, এটা কেবলমাত্র আল্লাহর কোরআনেই সম্ভব। কোরআন যখন বাংলাদেশে চালু হবে, একটা কর্মীর চরিত্র, একটা কর্মীর ইমান কেমন হবে, এইটা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা দিয়া আমি একটু আপনাদের শোনাবার চাই, যদি সময় লাগে। এখন বাজতেছে চারটা, কয়টা বাজে? চারটা বাজে। যদি সাড়ে চারটা পর্যন্ত যায় আপনাদের আপত্তি আছে? তো মসজিদ আল্লাহর ঘর, এটা আমরা সবাই বিশ্বাস করি, ঠিক কিনা বলেন? কিন্তু বাংলাদেশ কার? মসজিদের ইমাম যদি চার রাকাত আসরের নামাজের দুই রাকাতে বসে, আবার তিন রাকাতে বসে, আসলে বৈঠক দুইটা, ধরে এখন কয়টা? একটা হলো দুই রাকাত, একটা হলো চার রাকাত। কিন্তু ইমাম সাহেব দুই রাকাতে একটা বৈঠক দিছে, তিন রাকাতে আবার বসে গেছে। তো সামনে কাতার মুসল্লি খুব একটা খেয়াল করতেছে না, কিন্তু চার নম্বর কাতারে এক অটো ভ্যান চালক ওই চিন্তা করে, কে রে, এতদিন আসর নামাজ পড়ছি, দুই রাকাতে এক বৈঠক, চার রাকাতে আরেক বৈঠক, আজকে হুজুর যে তিন রাকাতে বসলো, না, নামাজত খাড়া হলে কোন হুজুরের আইন মানা যাবে না, আল্লাহর আইন মানা লাগবে। আল্লাহর আইন হলো কয় বৈঠক? দুই রাকাত, চার রাকাত। এই কথা চিন্তা করে অটো ভ্যান আল্লাহু আকবার আল্লাহু আকবার যেই কইছে, নেতা মনে মনে বলতেছে, তুই যতই লোক মাদে আমি একচল্লিশ সালের আগে উঠব না। এই মনে করে ইমাম যদি স্বৈরাচারী হয়ে বসেই থাকে, আপনারা বলেন তো মসজিদের মুসল্লি এই লোকমা শোনার পরে ইমাম যদি দাঁড়ায় না দাঁড়ায়, তাহলে সমস্ত মুসল্লি ইমামের পক্ষে থাকবে না ভ্যানালার পক্ষে যাবে? কেন ভ্যানালার পক্ষে যাবে? যে ইমাম, আমরা ততক্ষণ পর্যন্ত তোমাকে নেতা মানব তুমি যতক্ষণ রাসূলের তরিকার উপরে থাকবে, নবীর তরিকার উপরে থাকবে না, তোমার মতন ইমামকে আমরা ইক্তেদা করব না। লোকমা দিয়ে খাড়া হবার বলবো, যদি লোকমা গ্রহণ না করো তোমাকে ইমাম থেকে বাদ দিয়ে নতুন আর একটা ইমাম নিয়োগ দিব। জোরে কোন কথা ঠিক কিনা? তাহলে মসজিদের মধ্যে ইমাম যদি ভুল করে লোকমা দেয়, লোকমা গ্রহণ না করলে ইমাম পরিবর্তন হয়। আপনারা বলেন শুধু মসজিদ ভালো রাখলে হবে না, গোটা সমাজকে ভালো রাখতে গেলে মসজিদের মতন ইমাম সমাজেও দরকার। জোরে কোন কথা ঠিক কিনা? যার প্রমাণ হলো হযরত ওমর জুমার দিনে যখন খুতবা দিচ্ছেন, হযরত ওমর জুমার দিনে যখন খুতবা দিচ্ছেন, এমন সময় মাঝখান থেকে এক মুসল্লি দাঁড়িয়ে বলতেছে, ইয়া আমিরুল মুমিনিন, আপনার খুতবা আমরা শুনবো না। আচ্ছা, লোকজন যে হারে আসতেছে ওরা আবার ওটা খাটো করে দিল কেন? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা, যে হারে আসতেছে আসা দিকে কিন্তু ভয় করতেছি, মনে করছিলাম লোক হবে না, এখন দেখতেছি মনে হয় বসার আর জায়গা হয় না। ভাইজান একটু ফাঁকা ফাঁকা যাদের সামনে আছে একটু ফাঁকা ফাঁকা বন্ধ করে সামনের দিকে আসেন, আসেন আসেন। যার সামনে ফাঁকা আছে আপনার আর ভাইকে বসতে দেওয়ার জন্য একটু জমে জমে বসেন, সবাই একটু সামনের দিকে চেপে আসেন আর জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। এটা চাপার জিকির, এই জিকির হলো চাপা লাগবে, বুঝলেন? খালি জিকির করলে হবে না তো। আমি বলছি জিকিরটা দিলাম ওয়াজ বন্ধ করে কি জন্য? চাপার জন্য। সামনে চাপেন আর জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত ওমর তখন বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশের খলিফা। আমাদের বাংলাদেশের মতন কয়টা দেশ? ছিয়ানব্বইটা দেশের খলিফা। তাই খুতবা দিচ্ছে, খুতবা। কারণ কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে, প্রত্যেকটা নেতাকে তখন মসজিদের ইমামতি করার যোগ্যতা থাকা লাগবে। বর্তমানে বাংলাদেশে যতগুলো নেতা আপনাদের সামনে ভোট সবার আসবে, আপনার বলেন তো ইমামতি করার যোগ্যতা সব দলের নেতার আছে? যেই দলের নেতা ইমামতি করবার পারবে না, তাকে ভোট দিলেই আপনি আমানতের খেয়ানত হবে। কারণ আল্লাহর কোরআনে বলতেছেন, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। জোরে কোন সুবহানাল্লাহ। ইয়া আমিরাল মুমিনিন, আপনার খুতবা আমরা শুনবো না। ওমর ফারুক বললেন, আমার খুতবার উচ্চারণ কি হচ্ছে না, তেলাওয়াতের মধ্যে কি ভুল হচ্ছে? বলে, আমিরাল মুমিনিন, আপনার খুতবা না শোনার কারণ হলো আমাদেরকে খাটো পাঞ্জাবি দিয়া আপনি লম্বা জুব্বা পরে খুতবা দিচ্ছেন, আমাদেরকে খাটো পাঞ্জাবি দিয়ে আপনি লম্বা জুব্বা কোথায় পাইলেন? আগে জুব্বার ওয়াজ করেন, তারপরে আপনি খুতবা দেন। ওমরের চোখ দিয়ে দরদর করে পানি পড়তেছে। এই পানি পড়ার কারণ হলো আল্লাহর শুকরিয়া। আল্লাহ, আজকে লোকমা দেওয়ার কারণে উমরকে খুতবা বন্ধ করে লম্বা জুব্বার কাহিনী বলা লাগবে। কারণ আইন উমরের চলে না, আইন চলে কার? আরো জোরে বলেন। ওমর ফারুকের মুখটা মুসকি মুসকি হাসতেছে। মুসকি মুসকি হাসার কারণ হলো আল্লাহ যখন কোরআন দিয়ে দুনিয়া চলবে তখন নেতা ভুল করলে মুসল্লি লোকমা দিবে, আর যতদিন লোকমা থাকবে ততদিন খারাপ নেতা আসার কোনো সম্ভাবনা নাই। আজকে মসজিদে লোকমা থাকার কারণে খারাপ ইমাম সামনে যায় না। জোরে কোন কথা ঠিক কিনা? বিশেষ করে জোহর আসর তাও সহজ, কোনো কেরাত জোরে পড়া লাগে না, কিন্তু ফজর মাগরিব আর এশা ভাই কি কোরআন তেলাওয়াত শুরু করলি বুঝবি কি মাল, ঠিক কিনা বলেন? এই জন্যে জোহর আসর হয়তো যাওয়ার সাহস পায়, তাহলে রাকাত ঠিক থাকলে অসুবিধা নেই, কিন্তু মাগরিব এশা ফজর একটু মনোযোগ দিয়ে শুনবেন। উমরের চোখ দিয়ে যখন দর দর করে পানি পড়তেছে, এমন সময় তিরিশ পারা কোরআনের হাফেজ, ছয় লক্ষ হাদিসের হাফেজ, নাম হলো আব্দুল্লাহ ইবনে ওমর। ওমর ফারুকের ছেলে হচ্ছে তিরিশ পারা কোরআনের হাফেজ। কি মনে করতেছেন? আর ছয় লক্ষ হাদিসের হাফেজ।
আব্দুল্লাহ ইবনে ওমর নেতার ছেলের শিক্ষাগত যোগ্যতা দেখছেন। আর আমাদের প্রধানমন্ত্রীর একটা বেটা আসলো আড়িয়া, ওই কয় সাড়ে হাজার। আমি কইলাম কে রে? অক বলে মাসে আবার দুই কোটি টাকা বেতন দেওয়া লাগে, তথ্য উপদেষ্টা ছিল, তাই দেড় হাজার কর পারে না, পনেরোশো কর পারে না, কয় সাড়ে হাজার। আপনারা দেখছেন গত সংসদে যেগুলো এমপি গেছিল ঠিক মতো এরকম বাংলা দেখাও পড়বার পারে না, ধরে কারণ ঠিক কিনা মনে হয় যে ক্লাস থ্রির ছাত্র পড়তেছে। মাননীয় মাননীয় নাম মাননীয় স্পিকার পারে না, এই শালিরা হচ্ছে এমপি, ধরে কোন কথা ঠিক কিনা। আর হয়েছে মমতাজের মতন গায়িকা, ফেরদৌসের মতন নায়ক, আর ওই যে ছক্কা মারে মাশরাফি, এরা হচ্ছে এমপি। কি যে একটা অবস্থা হয়েছিল বাংলাদেশ। আল্লাহ এই গজব থেকে আল্লাহ আমাদের বাংলাদেশকে হেফাজত করছে। ধরে কোন কথা ঠিক কিনা? অর্ধ পৃথিবীর খলিফা হযরত উমরের ছেলে আব্দুল্লাহ তিরিশ পারা কোরআনের হাফেজ, ছয় লক্ষ হাদিসের হাফেজ। সমস্ত সাহাবীর দিকে তাকায় বলেন, সাহাবীরা, আমার বাবার জুব্বা লম্বা হওয়ার কারণে বাবার খুতবা তোমরা বন্ধ করে দিয়েছো, তোমরা খাটো পাঞ্জাবি হলেও তো আজকে নতুন কাপড় পরে নামাজ পড়তেইছো, কিন্তু আমার দিকে তাকায় দেখো, আমার পর নতুন কোনো কাপড় নাই। ওসমান গনি বলে, আব্দুল্লাহ, আজকে জুমার দিনে সবাই নতুন কাপড় পরে নামাজ পড়তেছে, আর তুমি পুরাতন কাপড় কেন পরলা? আব্দুল্লাহ বলতেছে, আমি যদি আজকে নতুন কাপড় পরি তাহলে আমার বাবার জুব্বা লম্বা হতো না। সুবহানাল্লাহ কবেন না? আজকে যদি আমি নতুন কাপড় পরতাম তাহলে আমার বাবার জুব্বা লম্বা হইতো না। রে নবীর সাহাবীরা, যেদিন থেকে আমার বাবা মদিনার খেলাফতের দায়িত্ব পাইছে সেদিন থেকে আমার বাবা শুধু কষ্ট করে তোমাদেরকে শান্তি দেওয়ার জন্যে। খেলাফতের দায়িত্ব পাওয়ার পরে শান্তি, জনগণের শান্তি, নেতার শান্তি নাই। তোমরা যখন আরামে ঘুম পাড়ো তখন আমার বাবা চোরের মতন চুপি চুপি মানুষের দুঃখ কষ্ট দেখে, কোনো সামসা নাই, কোনো বডিগার্ড নাই, কেউ নাই। হযরত ওমর অর্ধ পৃথিবীর খলিফা হইয়া একা একা মানুষের দুঃখ কষ্ট নিজের চোখে দেখে। গভীর রাত্রে দেখতেছে মরুভূমির মধ্যে তাঁবু টাঙ্গায়া, ওই তাঁবুর মধ্যে দুইটা বাচ্চা মা মা বলে কাঁদতেছে। আর মা বলতেছে, একটু ধৈর্য ধরো বাবা, গোস্ত সিদ্ধ হলেই তোমাদের খাবার দিব, গোস্ত সিদ্ধ হলেই তোমাদের খাবার দেব। ওমর ফারুক চমকে গেলেন, দুম্বার গোস্ত হলে বড় জোর আধ ঘন্টা লাগবে, উটের গোস্ত হলে বড় জোর এক ঘন্টা লাগবে, এত গভীর রাত হয়ে গেল, এখন পর্যন্ত গোশত সিদ্ধ হয় না। এই মায়ের অন্তরে কি কলিজাত কি কোনো দয়া নাই? বাচ্চাগুলো কান্দে অথচ তাদের খাবার দেয় না। ওমর ফারুক আস্তে আস্তে তাঁবুর কাছে গেলেন, লোকমা দিয়ে বললেন, মা তোমার কলিজার মধ্যে কি কোনো দয়া হয় না? তোমার বাচ্চাগুলো ক্ষুধার জ্বালায় কান্দে, অথচ এখন পর্যন্ত তোমার গোশত সিদ্ধ হয় না। মেয়েটা বলে, পথিক, এই মুহূর্তে আমি মা এমন একটা বিপদে পড়েছি, আমার আল্লাহ পর্যন্ত আমার খবর নেই না। মানে বিরক্ত হয়ে গেছে। কার উপর? আল্লাহর উপর বিরক্ত। আসলে আল্লাহর দল যারা করে মাঝে মধ্যে একটু বিরক্ত হয়। পঞ্চাশ বছর করে হক তাফসিল করে বিনা অপরাধে যাকে তেরো বছর জেলখানায় বন্দি করে রাখলো, আবার জেলখানা থেকে হাসপাতালে নিয়ে গেলে তাকে হত্যা করা হলো। অবশ্যই আল্লামা সাঈদী হুজুরের স্ত্রী এবং তার সন্তানগুলো মাঝে মধ্যে আল্লাহর উপর একটু বিরক্ত ভাব নিয়ে আসে, আল্লাহ তুমি করো কি? তোমার পথে যারা থাকে তারা বাড়িতে থাকতে পারে না, আর চোর ডাকাত বাংলার জমিনে আরামে ঘুম পাড়ে। জোরে কোন কথা ঠিক কিনা? আমার বউ একদিন আমার বলছে, আপনার বিরক্ত লাগে না? এলাকার সবচাইতে লুচ্চা আপনার বাড়ি পুলিশ দেখা দিয়ে। আমার এলাকার সবচাইতে খারাপ মানুষ পুলিশকে বলে এটা হুজুরের বাড়ি। এখন ওই লুচ্চার কথা মতো পুলিশ আমার বাড়ির জামাত ধরে। চিন্তা করেন তো, সিরাজগঞ্জের রোডে আমি আসতেছি, মনের মধ্যে একটু মিষ্টি মিষ্টি নিচ্ছি, টাঙ্গাইলের চমচম নিচ্ছি। রোডে আসতে আমার বউ আমার মোবাইল করলো যে আপনি এখন কোথায় আছেন? আমি করলাম তো সিরাজগঞ্জের রোডে, তাই বাড়িতে আসেন না, মাগরিবের পর থেকে পুলিশ ঘুরতেছে। দেখেন দুই আড়াই কেজি মিষ্টি নিচে আমার বাচ্চা করে খাওয়াবো, এখন বলতেছে পুলিশ ঘুরতেছে। আমি তখন চিন্তা করলাম এই মিষ্টি নিয়ে তার শ্বশুর বাড়ি যাই। আমার শ্বশুর বাড়ি শিবগঞ্জ। আমি শ্বশুরকে কল করলাম, আব্বা কেমন আছেন? এত রাত্রে কেন বাবা? আমি একটু আজকে রাত্রে আপনার বাড়িতে যাবার চাই। না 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 না, বর্তমানে তোমার পজিশন ভালো না, তুমি আমার বাড়িতে আসবে পুলিশ আসবে দরকার নেই। আপনারা বলেন আমি কি চোর, আমি কি ডাকাত? তাহলে আমার কি বিরক্ত নেই? আমার কি একটু বিরক্ত নেই যে আল্লাহ এই জুলুম, এই জালেমের নির্যাতন আর কতদিন বাংলার মুসলমান সহ্য করবে? ধরে কোন কথা ঠিক কিনা? গভীর রাত হয়ে গেল, আল্লাহ পর্যন্ত আমার খবর নেয় না, আর তুমি কে গো পথিক? এই গভীর রাত্রে আমার তাঁবুর পাশে এসে এমন করে বলতেছ, তুমি জানো না আমার বাড়ি হলো ইয়ামিন দেশে। আমি শুনতে পাইলাম মদিনার খলিফা হযরত ওমর অত্যন্ত ভালো মানুষ। আমার দুইটা এতিম বাচ্চাকে নিয়ে খলিফা ওমরের দরবারে বিকাল বেলায় যাওয়ার চাইছিলাম, কিন্তু এত মানুষের ভিড়, আমি ওমরের দরবারে যাবার পারলাম না। আমার দুইটা বাচ্চাকে নিয়ে আগামীকাল সকালবেলায় ওমরের দরবারে যাব, এই বিশ্বাস কলিজার মধ্যে নিয়ে মরুভূমির মধ্যে তাঁবু টাঙ্গাইয়া দুইটা বাচ্চাকে বুকের মধ্যে নিয়ে আমি ঘুমাবার চাই, কিন্তু আমার দুইটা এতিম বাচ্চার পেটে এত খিদা, যে খিদার কারণে বারবার শুধু খাবার চায়। আমি এখন মা কি করব? দুইটা ক্ষুধার্ত বাচ্চাকে সান্ত্বনা দেওয়ার জন্যে পাতিলের মধ্যে পানি আর পাথর দিয়ে নিচে আগুন জ্বালায় বলেছি, বাবা এ গোস্ত সিদ্ধ হলেই তোমাদের খাবার দেব। আমার মনে হচ্ছিল আমার দুইটা বাচ্চা এই সান্ত্বনার বাণী শুনতে শুনতে এক সময় ঘুমায় যাবে, আর কোনো মতে রাতটা পাড়ি যাবে, সকালবেলা ওমরের দরবারে যাব। কিন্তু আমার দুইটা বাচ্চার পেটে এত খিদা, ওদের চোখে ঘুম ধরতেছে না। আমার মনে হয় আজকে রাত আর কখনোই সকাল হবে না। ওমর ফারুক বললেন, মা মা তুমি একটু ধৈর্য ধরো, তুমি আসল জায়গায় বিচার দিও না মা, তুমি আসল জায়গায় বিচার দিও না, তুমি একটু ধৈর্য ধরো। আসল জায়গায় বিচার দিও না মানে ওমরের নামে তুমি আল্লাহর কাছে বিচার দিও না, তুমি আল্লাহর কাছে বিচার দিও না। কারণ দুনিয়ার সমস্ত কোর্ট কাছারির বিচার আর আল্লাহর বিচার কিন্তু আলাদা। দুনিয়ার জজ কোর্ট, হাইকোর্ট, সুপ্রিম কোর্টে এই বাংলার মাজলুম যখন বিচার পায়নি, তখন আল্লাহর কাছে বিচার দিয়েছে জালেমের বিরুদ্ধে। আল্লাহ ধরে না ধরে না, এমন ধরে ধরলে আর ছাড়ে না। ধরে কোন কথা ঠিক কিনা আপনারা বলেন তো? সাইদ হুজুরের গায়েবানা জানাজার নামাজ পড়া অবস্থায় এই বাংলাদেশ থেকে দুইশো জন ইসলামী আন্দোলনের কর্মীকে গ্রেফতার করেছে। একজন আল্লাহর ওলি দুনিয়া থেকে বিদায় নিল, তার দোয়া পর্যন্ত করতে দেয় না। এই স্বৈরাচার জালিম ফ্যাসিস্টের বিরুদ্ধে আমরা বাংলাদেশের কোর্ট কাছারিতে কোনো বিচার পাইনি, আমরা আসল জায়গায় বিচার দিয়েছিলাম। ধরে ঠিক কিনা? কত তাহাজ্জুদের পানি, কত নামাজে চোখের পানি। আল্লাহ বলে, বান্দারে আর কান্দিস না, আমি এমন ধরা ধরবো। আল্লাহ ধরে না ধরে না, ধরলে কিন্তু আর ছাড়ে না। ওমর বলে, মা তুমি আসল জায়গায় বিচার দিও না মা, তুমি একটু ধৈর্য ধরো। এক দৌড়ে বাইতুল মালের দরজায়, আসলাম আসলাম রে কোথায় তুই, এক টাটার বস্তা আমার মাথায় উঠে দে। আসলাম বল, আমির আল মুমিনিন কোথায় বস্তা নিয়ে যাওয়া লাগবে আমারে বলেন, আমি মাথায় করে গন্তব্যে পৌঁছায় দেব। ওমর বলে, আসলাম রে, একজনের পাপের বোঝা একজন মাথায় নেবে না, একজনের পাপের বোঝা আর একজন মাথায় নেবে না, দে আমার মাথায় বস্তা উঠায় দে। আসলাম ওমর ফারুকের মাথায় যখন বস্তা তুলে দেয়, ওমর ফারুক খাবার বস্তা নিয়ে যখন মাথায় দৌড় মারতেছে, আসলাম বলে, আমির আল মুমিনিন এত জোরে দৌড়ালে আপনি পড়ে যাবেন, আপনার কষ্ট হবে। ওমর বলে, আসলাম নির্দিষ্ট সময় যদি গন্তব্যে পৌঁছতে না পারি রে, এই উমরকে আল্লাহ জাহান্নামের আগুন দিয়ে পুড়ে ফেলবে।
এক দৌড়ি গিয়ে বললেন, মা তোমার দুইটা বাচ্চা কি জীবিত আছে? মা বলে, কে গো পথিক, কেন জীবিত থাকবে না, একটু অসুস্থ অবস্থায় শুয়ে আছে। ওমর ফারুক বলে, মা এই আটার বস্তা থেকে রুটি তৈরি করো, হালুয়া তৈরি করো। তাড়াতাড়ি রুটি হালুয়া তৈরি করে মেয়েরা যখন ওমর ফারুকের হাতে দেয়, ওমর ফারুক দুইটা বাচ্চাকে দুই উরাতের উপরে বসায়া দুইজনের গালে ছোঁয়া দেয়, রুটি ছিঁড়া হালুয়া নিয়ে যখন মুখে দেয়, দুইটা বাচ্চা খায়। ওমর ফারুকের চেহারার দিকে তাকায় থাকে, চোখ দিয়ে গল গল করে পানি পড়তেছে। বাচ্চা দুইটা বলে, কে গো তুমি? আমাদের বাবা নাই, তুমি আমাদের বাবার দরদ নিয়ে এই গভীর রাতে আমাদের মুখে রুটি হালুয়া তুলে দিয়ে কেন কাঁদতেছ? তুমি কেন কান্দো, তোমার কি হয়েছে? ওমর ফারুক দুইটা হাত তুলে বলে, আল্লাহ এই অধমকে তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচায় দাও। পর্দার ভিতর থেকে মেয়েটা বলে, পথিক, ভালো মানুষের গল্প শুনেছি, কিন্তু মানুষ এমন ভালো হয় কোনদিন আমি জানতে পারি নাই। যদি তোমাকে আল্লাহ মদিনার খলিফা বানাইতো, উমরকে না বানায় তোমারে যদি মদিনার খলিফা বানাইতো, আমি একজন মেয়ে বলতেছি মদিনা আল্লাহর জান্নাত হয়ে যেত। আব্দুল্লাহ বলে, সাহাবীরা রে, তোমরা সবাই যখন ঘুমাও তখন আমার বাবা ঘুমায় না। গভীর রাতে আমার বাবা আমার দরজায় গিয়ে ডাকতেছে, আব্দুল্লাহ আব্দুল্লাহ বলে। আমি দরজা খুলে তাকায় দেখি বাবার হাতে একটা পাঞ্জাবি। আমি খুশি হয়ে বললাম, বাবা বাইতুল মাল থেকে আমার একটা পাঞ্জাবি দিছে বাবা, আর একটা পাঞ্জাবি দিয়ে বেড়াইছেন। ওমর ফারুক বলে, আব্দুল্লাহ তুই কি আল্লাহর কোরআন পড়িস নাই? ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। জোরে বলেন সুবহানাল্লাহ। একটা পাঞ্জাবি পাইছিস আর একটা দিবার আইছি, এইটা কেমনে মনে করলি? এই পাঞ্জাবিটা আমার ভাগে পড়েছে বাজান, এত ছোট পাঞ্জাবি গায়ে দিয়ে আমি আগামীকাল জুম্মায় খুতবা কেমনে দিব? তোর পাঞ্জাবি তুই একটু আমাকে দান করে দে। আব্দুল্লাহ বলে, আমার অংশ যখন বাবাকে দান করে দিলাম, আমি বাবার পিছনে চুপি চুপি গিয়ে দেখি বাবা ঘরের মধ্যে বসে, তার পাঞ্জাবি আমার পাঞ্জাবি একত্র করে বাবা লম্বা জুব্বা বানায় এখন খুতবা দেয়। এখন বলো বাবার খুতবা শোনা যায় কিনা যায়? সমস্ত সাহাবীরা চিল্লায় বলে, আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে, মুসলমানেরা তখন এমন ভালো মানুষকে নেতা হিসাবে দেখতে পাবে। নেতা যদি ভালো চায়, আল্লাহর কোরআনের বিকল্প কোনো রাস্তা নাই। আবার আমরা কর্মী যদি ভালো হবার চাই, আল্লাহর কোরআনের বিকল্প কোনো রাস্তা নাই। আছে রাস্তা আছে? ওমর ফারুক আল্লাহর একজন কর্মীকে দেখার জন্যে, এই কোরআন যখন বাংলাদেশে চালু হবে, বাংলার মুসলমানদের ইমান কেমন হবে, চরিত্র কেমন হবে?
আমরা এখনো তো দেখবার পাইনি, দেখবার পাইছি আমাদের যুবকগুলো ঘরের মধ্যে গিয়ে জানলা দরজা লাগায়া রাত বারোটার পরে মোবাইল সামনে নিয়ে চিন্তা করে, সবাই ঘুমায় গেছে, দরজা বন্ধ, জানলা বন্ধ। এখন অশ্লীল ভিডিও যদি আমি দেখি, কে দেখবে, কে দেখবে? দেখার তো কেউ নাই। আল্লাহর কোরআন যখন চালু হবে তখন কিন্তু তার ইমান বলবে, কেউ না দেখলেও আল্লাহ দেখতেছে, কেউ না লিখলেও দুই কান্দের ফেরেশতা লিখতেছে। জোরে কোন কথা ঠিক কিনা? এটা মানুষের তৈরি আইন দিয়ে সম্ভব না, এটা কেবলমাত্র আল্লাহর কোরআনেই সম্ভব। কোরআন যখন বাংলাদেশে চালু হবে, একটা কর্মীর চরিত্র, একটা কর্মীর ইমান কেমন হবে, এইটা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা দিয়া আমি একটু আপনাদের শোনাবার চাই, যদি সময় লাগে। এখন বাজতেছে চারটা, কয়টা বাজে? চারটা বাজে। যদি সাড়ে চারটা পর্যন্ত যায় আপনাদের আপত্তি আছে? তবে আমাকে বলছে, হুজুর আপনি ওয়াজের শুরুতেই এই যে মাহফিলের জন্য একটা খরচ হয়েছে, খরচের জন্য একটু বলবেন ওয়াজের শুরুতেই। আমি চিন্তা করলাম ওয়াজের শুরুতে কি আপনি বলবো, তখন তো এত লোক ছিল না, এখন মোটামুটি মাশাআল্লাহ অনেক লোক। পাঁচটা মিনিট, পাঁচটা মিনিট আপনাদের কাছে একটু চাদর যাবে, রুমাল যাবে, আল্লাহর হস্তে পাঁচটা পর্যন্ত। আচ্ছা আলহামদুলিল্লাহ, তাহলে আরো সময় বাড়লো, অসুবিধা নাই। হ্যাঁ, আপনাদের কাছে একটু পাঁচ মিনিটের জন্য একজন।